আজ ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে আসার দৃশ্য দেখে কলিজাটা যেন ভরে যাচ্ছে। একদিকে পুলিশ, আর একদিকে বিজেপি, আর একদিকে সেনাবাহিনী, এমন কোন প্রশাসনিক দপ্তরের মানুষ সেখানে না গিয়েছে। যেদিকেই তাকালাম ডানে বামে সামনে পিছনে শুধু মানুষ আর মানুষ। ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে যে পরিমাণ ক্যামেরা গিয়েছে, মিডিয়া গিয়েছে, আমার মনে হয় বাংলাদেশে কোন কোন বক্তা আছে তাদের মাহফিলে ওই পরিমাণ লোকই হয় না। বলেন না কেন? যেদিকে তাকালাম শুধু ক্যামেরা আর মিডিয়া আর মিডিয়া। আমরা দেখেছি এই ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে যারা বাধ্য করেছে, আজ দেখলাম প্রশাসনিক ভিআইপি প্রোটোকলে তারাই আবার মিজানুর রহমান আজহারীকে মাহফিলে পৌঁছে দিচ্ছে। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ। আরো জোরে। আপনি যদি কাউকে গর্তে ফেলার প্ল্যান করেন, ওই গর্তে পড়ার মতো সে যদি উপযুক্ত না হয়, আপনি পড়ে যাবেন। দেড় দশকের জালিমরা ভোট ছাড়াই যারা মানুষের মাথার উপরে ভর করে এতদিন ক্ষমতার চেয়ারে থেকেছে, তারা অনেককে অনেকভাবে গর্ত করে ফেলার চেষ্টা করেছে, তারা একজনও পড়েনি। আমরা দেখলাম তারা এমন পড়ার পরন পড়েছে, এখন আর উঠতে পারছে না। বলেন, যাদের অহংকারে যাদের গর্জনে বাঁচা যেত না, আপনি দেখেন তো কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে? দেড় হাজার বছর পূর্বে যেন আল্লাহ এটাই আমাদেরকে কোরআনুল কারীমের মাধ্যমে বার্তা দিয়েছে, লানুহলিকান্নাজ জালিমিন। আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ জালিমদের ধ্বংস করব। ওয়ালানুসকিনান্নাকুমুল আরদ, যারা মাজলুম, যারা অসহায়, যারা নির্যাতিত, আমি আল্লাহ তাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করব। সূরা ইব্রাহিমের তেরো চোদ্দ দুইটা আয়াত আমার মনে হয় দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আল্লাহ নাজিল করে দিলেন। জালিমদের আল্লাহ ধ্বংস করে শুধু ছাড়েননি, একের শিকড় সহ আল্লাহ তুলে ফেলে দিয়েছে। বলেন না কেন? আরে এই দেড় দশকে যারা ছিল নির্যাতিত, যারা ছিল অসহায়, যাদের পিছনে দেয়াল, সামনে আল্লাহ ছাড়া আর কেউ ছিল না, আপনি মিলান এই বাংলাদেশে জমিনে যেন আল্লাহ তাদের প্রতিষ্ঠিতই করে ফেলেছে। আজ ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে আসার দৃশ্য দেখে কলিজাটা যেন ভরে যাচ্ছে। একদিকে পুলিশ, আর একদিকে বিজেপি, আর একদিকে সেনাবাহিনী, এমন কোন প্রশাসনিক দপ্তরের মানুষ সেখানে না গিয়েছে।
আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলার যে জেলায় যে উপজেলায় আসছে, আপনি মিলান ভিআইপি প্রোটোকলে, মনে হচ্ছে উনি দেশের অলরেডি প্রধানমন্ত্রী হয়ে গিয়েছে। অথচ এই নির্যাতিত মাজলুম অসহায় মানুষগুলিকে দেড় দশে দেড় দশকে এই জালিমরা চার দেয়ালের মাঝখানে বন্দি করে রেখেছিল। সভা সমাবেশ করা তো দূরের কথা, এই দেড় দশকে তারা ওপেনে একটা পোস্টার পর্যন্ত লাগাতে পারেনি। আদর্শ মিলান বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলার এমন কোন জায়গা বাদ নেই যে জায়গায় আজ তারা প্রতিনিধিত্ব না করছে। আল্লাহর ওয়াদা, তিনি জালিমদের ধ্বংস করবেন আর মাজলুমদের কি করবেন? বলেন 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 বলেন। যুগে যুগে প্রত্যেকটা জালিমকে আল্লাহ এভাবে দুনিয়া থেকে বিদায় করেছে। কিয়ামতের আগ পর্যন্ত আবার নতুন করে যারাই মানুষের উপরে জুলুম করবে, যারা টর্চার করবে, অত্যাচার করবে, আল্লাহ তাদেরও এরকম পরিণতি করে দিতে পারে না পারে না? আমরা কয়েকদিন আগে সিরিয়ায় দেখলাম বাশার আল আসাদ, ওর বাবা থেকে ও পর্যন্ত সাতান্ন বছরের ওদের টানা ক্ষমতা, একেবারে ঠিক বাংলাদেশের মতো খাপের খাপ মিলে যাচ্ছে মমতাজের বাপ। এই সেই বাশার আল আসাদ বাবার ভাস্কর্য মূর্তি, এমন কোন সিরিয়ার জায়গা বাদ নেই যে স্থাপন না করেছে। আমরা কিছুদিন আগে দেখলাম হাসিনা এবং তার দোসরদের যেরকম পতন হয়েছে, ঠিক একইভাবে ওদেরও পতন হয়েছে। পতন হতে দেরি, ওর বাবার ভাস্কর্য মূর্তি, ওর ছবি ভাস্কর্য মানুষ একটার পর একটা ভাঙছে, কেউ পেশাব করে আনন্দ করছে, বল না কেন? আমরা তো নিজের চোখে দেখলাম পাঁচ তারিখে ওদের পতন হবার পর থেকে নিজের চোখেই তো দেখতে পেলাম যে বঙ্গবন্ধুর একটা ভাস্কর্য নিয়ে কটূক্তি করলে জেল হতো, বলে না কেন? সেই বঙ্গবন্ধুর ছবি ভাস্কর্য মূর্তি আমরা নিজের চোখে দেখলাম মানুষ একেবারে ফেলছে, পেশাব করছে, আনন্দ উল্লাস করছে, বলে না কেন? আগামীর এই বাংলাদেশে যারা নেতৃত্ব দিতে চাচ্ছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি কোনোভাবে কারোর উপর জুলুম করবেন না। এই চেয়ার আপনার স্থায়ী না, এটা আজ আছে কাল নাও থাকতে পারে। কাউকে আল্লাহ দিয়ে পরীক্ষা করে, কাউকে আল্লাহ না দিয়ে পরীক্ষা করে। যে আল্লাহ বসাতে পারে ও আল্লাহর উঠাতেও সময় লাগে। বলেন, পৃথিবীর কোন চেয়ার স্থায়ী না, কারোর ক্ষমতা পৃথিবীতে স্থায়ী না, একজনার চেয়ার গেয়ার স্থায়ী তিনি। বলেন, বসাতে সময় লাগে, উঠাতে সময় লাগে না। অতএব যারাই আগামীর বাংলার এই চেয়ারে বসতে যাচ্ছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, এখানে বসার পরে কি হনুরে হনুমান হবার চেষ্টা করবেন না। অন্তত এই চেয়ারে বসার পরে চিন্তা ভাবনা করবেন, মানুষের মতো জুলুম করলে এই দেড় দশকের জালিমদের মতো পরিণতি আমারও হতে পারে। এজন্য আজকের মাহফিলে আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আগামীর বাংলাদেশ যারা কোরআন সুন্নাহ ভিত্তিক চালাতে চায়, সে যেই হয় না কেন, আমরা তাদের পক্ষে। দেশ স্বাধীনের তিপ্পান্ন বছর পার হয়ে যাচ্ছে, অনেকে অনেকভাবে দেশে শান্তি দেওয়ার চেষ্টা করেছে, কেউ শতভাগ দিতে পেরেছে। বলেন, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে আইন দিয়ে কারো বাবার পক্ষে সম্ভব হবে? এটা তখন এই শতভাগ প্রতিষ্ঠিত হবে যখন এই আল্লাহর বিধান দিয়ে রসুলের সুন্নাহ দিয়ে দেশটা চলবে। আমরা বুঝি না বিএনপি, বুঝি না জামাতি ইসলাম, বুঝি না ইসলামী আন্দোলন বাংলাদেশ, বুঝি না হেফাজত খেলাফত। আগামীর বাংলাদেশ যারা কোরআন সুন্নাহ ভিত্তিক চালাতে চায়, আমরা তাদের বুঝি। বলেন না কেন? আগামীর রাষ্ট্র ব্যবস্থায় আগামীর বাংলার রাষ্ট্র ক্ষমতা যারা পেলে মানুষের মাঝে বৈষম্য দূর করতে পারবে, মানুষের শতভাগ অধিকার প্রতিষ্ঠা করতে পারবে, যারা মানুষের কল্যাণে রাজনীতি করতে পারবে, আগামীর বাংলার চেয়ারে আমরা তাদের দেখতে চাই। আমরা কোন সন্ত্রাসী আওয়ামী তাদের দোসরদের মতো করে নব্য কোন স্বৈরাচার কোন জালিমকে আমরা কি দেখতে চাই? আপনার ভোট আপনি দেবেন যাকে খুশি তাকে না, যে পাওয়ার যোগ্য হকদার আপনি তাকে দেবেন। একটি ভোটের মূল্য আছে, ভোট দেব না ভাই কলার কাছে, একটা স্লোগান আছে না? আছে না? আছে না? আপনার একটা ভোটের মূল্য আছে, ভোট দেবেন না যাকে তাকে, যে পাওয়ার যোগ্য আপনি তাকে দেবেন। কারা আপনার ভোটে নির্বাচিত হয়ে চেয়ারে বসলে পরে মানুষের কল্যাণে রাজনীতি করতে পারবে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে, কোরআন সুন্নাহ ভিত্তিক কারা রাষ্ট্র চালাতে পারবে, আপনার ভোট আপনি তাকে দেবেন। পারবেন না ইনশাল্লাহ?